চাঁদাবাজি, অন্যায়, অবিচার, জুলুম দূর করার জন্য, সন্ত্রাসী কর্মকাণ্ড দূর করার জন্য আল্লাহ নবীজি এই হিলফুল ফুজুল নামে সংগঠন করলেন। সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ নবীজি এই সংগঠন দিয়ে, হিলফুল ফুজুল দিয়ে মক্কার জমিন থেকে অন্যায় দূর হলো মাত্র পনেরো পার্সেন্ট। কয় পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। রাসূল আমার ব্যতীত হলেন, আল্লাহ নবীজি চলে গেলেন হেরা পর্বতে, ধ্যানে মগ্ন হলেন। আল্লাহ রাব্বুল আলামিন কদরের রজনীতে আমার নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র দল দিয়ে, সংগঠন দিয়ে এই সমাজ থেকে অন্যায় অবিচার দূর হবে না, এই সমাজ থেকে জুলুম অত্যাচার দূর হবে না। শুধু দল দিয়ে হবে না, ওই দলের ভিতরে একটা কনস্টিটিউশন, একটা সংবিধান থাকা লাগবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিলফুল ফুজুল আর আমি আল্লাহ আপনার এই দলের মাঝে আপনার কাছে আজকের থেকে এই কোরআন নাজিল করে দিলাম। ওই দল আর এই কোরআন একসাথে মিলে দাওয়াতি কাজ করেন, মক্কার জমিন না, গোটা পৃথিবী অন্যায় মুক্ত হয়ে যাবে। এবার বুঝে থাকলে জবাব দেবেন। সমাজ থেকে যদি অন্যায় অবিচার দূর করার জন্য আল্লাহ নবী একটি দল গঠন করলেন। কি গঠন করলেন? একটু জোরে বলুন। দল গঠন করলেন, সংগঠন করলেন। এখন বলুন, আমাদের এই এলাকায় চোর থাক, আমরা কে কে চাই? কেউ হাত উঁচু করেছেন? আচ্ছা, একজন অমুসলিম ভাইকে যদি প্রশ্ন করেন যে ভাই বলেন তো এই এলাকার চোর থাক, আপনি চান কি চান না? সে কি বলবে? হুজুর আমি চাই না। সে যে ধর্মের বর্ণের হোক না কেন। আমার ভাইরা বলেন তো এই এলাকায় সন্ত্রাসী থাকুক, আমরা কেউ কি চাই? সাদাবাজি থাকুক কেউ কি চাই? লুটতারা দখলবাজি থাকুক আমরা কি কেউ চাই? কেউ চাই না। তাহলে বোঝা গেল যে এই সমস্ত এই অন্যায় অবিচার, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটতারাজ, রাহাজানি, বলেন তো এখন আমাদের এলাকা আছে না নাই? আরো জোরে বলুন। এখন আমরা চাই না যে এইগুলো থাকুক, অথচ আমাদের এলাকায় আছে। তাহলে এইগুলো দূর করতে গেলে আল্লাহ রসুল যেমন মক্কা থেকে এই অন্যায়গুলো দূর করার জন্য একটা দল করেছিল, আপনাকে আমাকে একটা দল করতে হবে। আমি কি আপনাদের ব্রেনটা বোঝাতে পারলাম? আপনাকে আমাকে কি করতে হবে? একটা দল করতে হবে। এখন সেই দল আপনার পছন্দ মতো হতে পারে, আপনি যে দলে ইচ্ছা সেই দলে যেতে পারেন। তবে ছোট্ট একটা কথা আছে, আল্লাহ পাক বলেছেন দল হলো দুইটা। কয়টা? একটু জোরে বলুন। দল হলো দুইটা, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শয়তান। আল্লাহর দল একটা আর শয়তানের দল একটা, দুইটা হলো দল। এখন আপনার ইচ্ছা, আপনি যদি ভালো বোঝেন আল্লাহর দলে যাবেন, আপনি যদি ভালো বোঝেন শয়তানের দলে যাবেন। এখন চিন্তা আপনার, সিদ্ধান্ত আপনার যে আপনি কোন দলে যাবেন।
কথা বোঝাতে পেরেছি আমার ভাইরা? এখন আপনি যদি চান এই সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার দূর হোক, তবে শুধুমাত্র দল করলে হবে না, আপনার ওই দলের ভিতরে একটি সংবিধান থাকা লাগবে। তার নাম কি? আরো জোরে বলেন, আল্লাহর কোরআন। যদি দলের ভিতরে আল্লাহর কোরআন না থাকে, তবে এই সমাজ থেকে অন্যায় অবিচার দূর হবে? যদি বলবেন হুজুর কেন কোরআন কেন, সংবিধান তো আরো আছে, এরিস্টটল, মুসোলিনি, হেগেল, আরো জীবন যেসব রাষ্ট্রবিজ্ঞানী আছে তারা এক একটা সংবিধান তৈরি করেছে। মুসোলিনি একটা তৈরি করেছে, আমার ভাইরা চীনের একটা সংবিধান আছে। প্রত্যেকটা এক একটা বৈজ্ঞানিকরা, রাষ্ট্র দার্শনিকরা সংবিধান তৈরি করেছেন। আমার ভাইরা বলুন তো দেখি, এই দার্শনিকদের তৈরি করা আর আমার বাংলাদেশের ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়ে তিপ্পান্ন বছরে এই বাংলার জমিন থেকে অন্যায় দূর হয়েছে, বেড়েছে না কমেছে? কথা বললেন না যে বেড়েছে না কমেছে? আমার ভাইরা, তাহলে মানুষের তৈরি করা সংবিধান দিয়ে, মানুষের তৈরি করা সংবিধান দিয়ে দেশ চললে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার বাড়ে। এখন বলবেন হুজুর তাহলে কোরআন দিয়ে চললে কি কমবে? আসেন দৃষ্টান্ত দেই। আল্লাহ রসুল মদিনায় যাওয়ার পরে দশ বছর আল্লাহর কোরআন দিয়ে মদিনা নামক রাষ্ট্র চালিয়েছেন। কথা মনে হয় মিথ্যা বললাম? মিথ্যা না সত্য? আমার ভাইরা, শুধু রাসূল না, রাসূলের পরে খোলাফায়ে রাশেদা চারজন খলিফা প্রায় তিরিশ বছর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। এখন বুকে হাত দিয়ে বলুন, ওই তিরিশ বছর আর এই দশ বছর, এই চল্লিশ বছরে ওই মক্কা মদিনা নামক রাষ্ট্রে পৃথিবী অর্ধ পৃথিবী শাসন করেছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুকে হাত দিয়ে বলুন তো, ওই রাষ্ট্রের ভিতরে একটা ধর্ষণকারী ছিল? জোরে বলেন। একটা চোর ছিল, একটা বাটপার ছিল, একটা সন্ত্রাসী ছিল, একটা দখলদারিত্ব ছিল? তাহলে আল্লাহর কোরআন যদি কোনো দলের ভিতরে থাকে, আল্লাহর কোরআনের এজেন্ডা যদি কোনো দলের ভিতরে থাকে, আল্লাহর কোরআন ছুঁয়ে বলতে পারি, পশ্চিমকালেও ওই দল চাঁদাবাজি হতে পারে না, ওই দল দখলদারিত্ব করতে পারে না, ওই সমাজে ওই সমাজে মানবতা বিরোধী অপরাধ থাকতে পারে না। এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করতে হবে, আল্লাহর কোরআন দিয়ে দল করতে হবে। কারা কারা রাজি আছেন তুই হাত আল্লাহকে দেখা। ও তকবীরা দিবে না। হ্যাঁ, সাতক্ষীরার জমিন, সাতক্ষীরার জমিন ইসলামী আন্দোলনের জন্য সর্ববৃহৎ উর্বর জমিন। কথা বলেন না কেন? সেই সাতক্ষীরার তকবীর যদি এই হয়, তাহলে তো কাজ শেষ। আমার ভাইরা, আমার উপর কি রাগ করেছেন মনে হয়, কষ্ট পেয়েছেন নাকি? বন্ধুগণ আমার ভাইরা, আসেন সামনের দিকে যায়। তাহলে আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হয়ে গেল, রসুল বাড়ি চলে আসলো, থরথর করে কাঁপতেছে। জিবরিল আমিনের ভয়াবহ দৃশ্য দেখে আল্লাহ রসুল থরথর করে কাঁপতেছে। তিনবার বুকের ভিতরে জড়িয়ে ধরেছিলেন। রসুল ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বাড়ি আসলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা ঝাম্মিলুনি, আমার কম্বল দিয়ে আবৃত করে দাও। আল্লাহ রসুলকে কম্বল দিয়ে ঢেকে দিলেন। এখান থেকে একটা মাসলা আসে, স্বামী যখন বাহিরের থেকে কোথাও যে কোনো জায়গা থেকে, সেটা বলেন বাজারঘাট বলেন আর মাঠঘাট বলেন, যেখান থেকে হোক বাড়ি আসার পরে স্ত্রীর সর্বপ্রথম কাজ হবে তার সমস্ত কাজ বন্ধ করে আগে স্বামীর পাশে যাওয়া। আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা? স্বামী যখন হাটে ঘাটে মাঠের থেকে বাড়ি আসবে, বাজার ঘাটের থেকে যেখান থেকে হোক বাড়ি আসবে, আসার সাথে সাথে স্ত্রীর দায়িত্ব হলো তার হাতে যত গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন আগে স্বামীর পাশে এসে বসা। আর আমাদের স্ত্রীরা কি করে, আমরা যেই বাড়ি আসি তখন ওদের জমের কাজ লাগে। কি বলেন? আপনাদের নগরঘাটা এলাকার আম্মা জানেরা অনেক ভালো, বলেন সুবহানাল্লাহ, নাকি বলেন? আম্মা জানেরা শুনে রাখুন, আপনার স্বামী বাড়ি আসার সাথে সাথে যদি এক গ্লাস পানি নিয়ে আর আসলটা দিয়ে যদি স্বামীর মুখটা মুছিয়ে দিয়ে এক গ্লাস ঠান্ডা পানি তার হাতে আপনি ধরিয়ে দেন, বলেন ওই স্বামী জীবনে ওই স্ত্রীর সাথে ঝগড়া করবে? তা তো করবে না। মোবাইল হাতে করে উনি থাকবে দক্ষিণ মেরু আর ইনি থাকবে উত্তর মেরু, তাহলে গন্ডগোল হবে তো হবে কি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে কম্বল দিয়ে ঢেকে দিলেন। খাদিজাতুল কুবরা ঢেকে দেওয়ার সাথে সাথে আল্লাহ বললেন, হে জিবরিল আমিন, আর দেরি করো না, আমার বন্ধুর কাছে চলে যাও। সূরাতুল মুদ্দাসসির খানা কোন সূরা? সূরা মুদ্দাসসির। মুদ্দাসসির শব্দের অর্থ হলো কম্বলের নিচে শুয়ে থাকা নবী। ভাই সাউন্ড কাটা কি দেওয়া যাবে? আর ভাই মাইকটা কি ফিরে দিন, আমাদের ফিরে দিন, গলা টেনতেছে। মুদ্দাসসির শব্দের অর্থ কি বললাম? কম্বলের নিচে শুয়ে থাকা নবী। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। নবী হে, কম্বলের নিচে ঘুমিয়ে থাকবেন না, কুম উঠে দাঁড়ান, ময়দানে চলে যান, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আমি রবের নামে তাকবীর দেন। ও নবীজি, তাকিয়ে দেখেন মক্কার দিকে অন্যায় অবিচার জুলুম অত্যাচারে ছেয়ে গেছে। নবী হে, কম্বলের নিচে শুয়ে থাকলে হবে না, ময়দানে যে আল্লাহর নামে তাকবীর দেন, আমি আল্লাহ এ ময়দান আপনার দখলে এনে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবীজি কোরআনের দাওয়াত নিয়ে ময়দানে নেমে গেলেন। আবার আল্লাহ বলেন, ও নবী, এই মুহূর্তে গোপনে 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 কলেমার দাওয়াত দিতে হবে, কোরআনের দাওয়াত গোপনে দিতে হবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ কি জন্য গোপনে দেব? আমার আল্লাহ বলেন, নবী, যদিও কোরআন একটা হেদায়েতের গ্রন্থ, হুদাল লিন্নাস, মানুষদেরকে হেদায়েত দেয়, মানুষদেরকে হেদায়েতের পথে আনে। নবী রে, যদিও কোরআন মানুষদেরকে দেবে, কিন্তু এই মক্কায় এখন আবু জেহেলের সরকার প্রতিষ্ঠিত, এ মক্কায় এখন জালেম সরকার প্রতিষ্ঠিত। নবী আপনি কোরআনের দাওয়াত দেবেন, মানুষদেরকে কোরআনের দিকে ডাকবেন, আর আবু জেহেলের সরকার আপনি মসজিদের ভিতরে মুসল্লিদেরকে নিয়ে কোরআন ক্লাস করাবেন, কোরআনের দাস দেবেন, মুসল্লিদেরকে আল্লাহর কোরআনের পথে আল্লাহর দলের দিকে ডাকবেন। আর আবু জেহেলের সরকার পাটকেলঘাটা থানা থেকে এক গাড়ি পুলিশ পাঠিয়ে দেবে, মসজিদ ঘেরাও করে ধরবে, বলে এ জায়গায় গোপন বৈঠক চলতেছে। কি বলেন, এরকম হয়েছে কিনা? মসজিদের ভিতরে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে কোরআন ক্লাস করতেছে, থানা থেকে এক গাড়ি পুলিশ এসে মসজিদ ঘেরাও করে ধরেছে। কি ব্যাপার, এখানে কি? এইখানে গোপন বৈঠক চলতেছে। ইমাম মুয়াজ্জিন মুসল্লি সব পরে গ্রেফতার, থানায় নিয়ে পরের দিন জানা গেল এক একজনের নামে দুটো করে মামলা। কয়টা? উনিশশো চুয়াত্তর সালের স্পেশাল ধারা এগারোর ঘ ককটেল ফোটা মামলা, ধারা মুখস্থ একেবারে খাই অফিসে গেছে তো। ভাইরা আমার, ইমাম মুসল্লি সবার নামে মামলা। আমার আল্লাহ বলেন, নবীজি এই মুহূর্তে প্রকাশ্যে না, গোপনে কিছুদিনের জন্য কোরআনের দাওয়াত দেন। আমার বন্ধুগণ, আল্লাহ নবীর হাতে এই গোপনীয় দাওয়াতে চল্লিশ জন কলেমা গ্রহণ করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরা নাজিল করে দিলেন, ও নবীজি আর গোপনে না, গোপনে না, এবার প্রকাশ্যে প্রকাশ্যে আপনি কলেমার দাওয়াত ময়দানে দিয়ে দেন। আল্লাহ নবীজি মক্কার জমিনে প্রকাশ্যে কোরআনের দাওয়াত যেই না মাত্র দিলেন। বন্ধুরা আমার, ওয়ালিদ ইবনে মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরা আবু জেহেলের কাছে যেয়ে বলছে, নেতা, ও মক্কার প্রধানমন্ত্রী আবু জেহেল, তোমার ভাতিজা কি কাণ্ড ঘটিয়েছে তুমি তো জানো না। মক্কার আজকের প্রকাশ্যে মক্কার চত্বরে ভাতিজা মুহাম্মদ ডাইরেক্ট কোরআনের দাওয়াত দিয়েছে, ডাইরেক্ট তার দলের দাওয়াত দিয়েছে। আবু জেহেল বলেন, মুহাম্মাদের এত বড় সাহস কি করে হয়, ক্ষমতায় থাকি আমরা আর ময়দানে নারাই করবে স্লোগান দেয় জামাত শিবিররা। কি বলেন, এত বড় সাহস কি করে হলে সব কটারে ধর, ওদের নামে সমস্ত টেলিভিশন মিডিয়া পত্র পত্রিকা যা আছে সব জায়গায় ঘটনা দিয়ে দাও, এরা হলো এই দেশের এক নম্বরে মানবতা বিরোধী যুদ্ধ অপরাধী রাজাকার। কথা বলেন না কেন? বন্ধুরা আমার, ওয়ালিদ ইবনে মুগিরাকে বলল, যাও মক্কার চত্বরে মুহাম্মদ যত কলেমার দাওয়াত দেবে তুমি মুহাম্মদকে তত বলবে মুহাম্মদ পাগল হয়ে গেছে, এ মুহাম্মদ জাদুকর, এ মুহাম্মদ মাজনুন, মুহাম্মদ একজন শায়ের, মুহাম্মদ একজন কবি, তার নামে এমন মিথ্যা অপবাদ গোটা মক্কার জমিনে ছড়িয়ে দেবে। ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহ নবীর নামে মক্কার চত্বরে এরকম যখন পাগল মাজনুন বলে গালি দিতে লাগলো, আল্লাহ নবীর কানে সংবাদ পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিদ ইবনে মুগিরা, আপনি কোরআনের দাওয়াত দিতেছেন, আর ওদিকে ওয়ালিদ ইবনে মুগিরা আপনাকে পাগল মাজনুন বলে গালি দিতেছে। আল্লাহর নবীর মুখটা মলিন হয়ে গেল। আল্লাহ পাক বলেন, নবী ওয়া মা সাহিবুকুম বিমাজনুন, নবী আপনি চিন্তা করবেন না, আপনারে পাগল বলবো যারা। সূরা কলাম তেরো নম্বর আয়াত, তেরো নম্বর আয়াত, আল্লাহ বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমার নবীরে পাগল মাজনুন বলেছে যারা, আমি আল্লাহ বলছি পিতৃত্বের পরিচয়হীন অবৈধ জারজ তারা। কথা মানে বানিয়ে বললাম। বাড়ি যেয়ে কোরআন শরীফ কান খুলে সূরা কলামের তেরো নম্বর আয়াতের ব্যাখ্যাটা একটু দেখে নেবেন। ওয়ালিদ ইবনে মুগিরা ওপেন তরবারি হাতে করে নিয়ে আল্লাহর নবীকে হত্যা করতে যাচ্ছে। এতিমের বেটা মুহাম্মাদের এত বড় সাহস, আমারে আমারে জারজ বলে গালি দেয়। প্রতিমধ্যে বন্ধুর সাথে দেখা, ওয়ালিদ যাও কোথায়, মুহাম্মদ আমারে জারজ বলে গালি দিয়েছে, ওরে হত্যা করতে পারবো না যতক্ষণ এক গ্লাস পানিও খাবো না ততক্ষণ। বন্ধু ডাক দিয়ে বলেন, ওয়ালিদ, মুহাম্মদকে হত্যা করতে যাওয়ার আগে একটা স্পেশাল রিকোয়েস্ট রয়েছে তোমার কাছে। যেই মুহাম্মদ এই মক্কার জমিনে চল্লিশ বছরের ভিতরে একটা মিথ্যা কথা বললো না, বানোয়াট কথা বললো না, ওই মুহাম্মদকে কিন্তু আল আমিন উপাধি তুই দিয়েছিলি। আল্লাহু আকবার বলে। আমরা দিয়েছিলাম, আমাদের লিডাররা দিয়েছিল মোহাম্মদ আল আমিন। অর্থাৎ চল্লিশ বছর ধরে মোহাম্মদ একটা মিথ্যা কথা বললো না, মোহাম্মদকে আল আমিন উপাধি দিলাম আমরা। সেই মোহাম্মদ হঠাৎ করে তো জন্ম নিয়ে একটা মিথ্যা বানোয়াট কথা বলবে, এটা আমার বিশ্বাস হয় না। আল্লাহু আকবার। তো জন্ম নিয়ে বানোয়াট কথা বলবে, এটা আমার বিশ্বাস হয় না। সুতরাং মোহাম্মদের হত্যা করতে যাওয়ার আগে তোর এসে ডিএস খতিয়ান ঠিক আছে কিনা একটু যাচাই করিয়া। আল্লাহু আকবার বলে। ইয়ে আবার কোন জায়গায় পাবো? ওয়ালিদের বন্ধু ডাক দিয়ে বলে, ওয়ালিদ যা তোর মায়ের কাছে এই সার্টিফিকেট দিতে পারে সে এই দুনিয়ায় তোরে জন্ম দিয়েছে যে, যা মায়ের কাছে। মাকে ধরে নিয়ে কাবার চত্বরে দরজায় হাত লাগিয়ে ডাক দিয়ে বলে, মা সত্য করে বল, আমি ওয়ালিদ হালাল জাদা না হারাম জাদা? ওয়ালিদের মা ডাক দিয়ে বলে, ওয়ালিদ এতদিন পরে এই প্রশ্ন তুমি কেন করো? করছে কি আর সাধে এই মক্কার জমিনে আমার জন্ম নিয়ে কথা বলেছে যে চল্লিশ বছরের ভিতরে একটা মিথ্যা কথা বলেনি সে। ওয়ালিদের মা ডাক দিয়ে বলে, ওয়ালিদ চল্লিশ বছরের ভিতরে মিথ্যা কথা বলেনি যে অবশ্যই মোহাম্মদ সে। সুতরাং মোহাম্মদ যদি তোর জন্মের তথ্য ওপেন করে দেয়, আমি ওটা গোপন রাখবো কোন কায়দায়? এই কাবা শরীফের দরজায় হাত রেখে বলতেছি, তুই আসলে অরিজিনাল হাইব্রিড জাতের ইন্ডিয়ান যার সন্তান। কতক্ষণ কতক্ষণ ভাইরা আমার, দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআন বলার অপরাধে যদি আমার নবীকে মাজনুন বলে গালি দেয়, পাগল বলে গালি দেয়, কবি বলে গালি দেয়, নবীকে জাদুকর বলে গালি দেয়, দেড় হাজার বছর করে ওই একই কোরআন এই জমিনে আছে, একই কোরআনের দাওয়াত এই জমিনে আছে। আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে এই কোরআনের ধারক বাহক হবে যারা, আলেম হবে তারা। সুতরাং দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবী যে কোরআন বলার অপরাধে নবীকে পাগল বলল যারা, দেড় হাজার বছর পরে এই একই কোরআন আলেম ওলামা বলার অপরাধে জাতীয় সংসদে রাজাকার বলে গালি দেয় যারা, আল্লাহর কোরআন বলছে উতুল্লিম বা দাজানিকা জানিম, তারা অবৈধ পিতৃত্বের হাইব্রিড ইন্ডিয়ান জাতের যার সন্তানের পয়দা তারা।